গুরু কহি তোমার সাক্ষাতে।
কিছু মনে করবেন না বাবা, জগতে কিছু লোক দেখতে পাবেন এমন যে গুরু বাড়িতে যখন যাচ্ছে মোটা মিষ্টির প্যাকেট নিয়ে যাচ্ছে, কিন্তু বাড়িতে বাবা মাকে হয়তো ভালো করে খেতে দেয় না। এমন লোক যদি দেখবেন তাহলে জানবেন সে কিন্তু ঠিক ঠিক ধর্ম পালন করছে না। কারণ প্রথম গুরুই হলো বাবা মা, যার জন্য তুমি এই জগতের আলো দেখলে, জীবনের প্রথম শিক্ষা তুমি যার কাছে পেলে সে হচ্ছে তোমার বাবা মা। তাকে অসম্মান করে কখনো অন্য গুরুকে তুমি সম্মান করতে পারো না। অন্য গুরুকে নিশ্চয়ই সম্মান করবে, আগে বাবা মাকে করতে হবে। তাহলে বাবা মা যদি প্রথম গুরু হয় তাদের দক্ষিণা কি? কখনোই ভাববেন না যে বাবা মাকে টাকা পয়সা দিলেই দক্ষিণা শেষ হয়ে গেল, কখনো না। কারণ আমাদের বাংলার লোকসঙ্গীত কি বলেছে? মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা। মা বাবার ঋণ কোনোদিন শোধ করা যায় না, সেই জন্য টাকা দিয়ে মা বাবাকে দক্ষিণা দেওয়া যায় না। মা বাবার দক্ষিণা কোনটা? না, মা বাবার সদ উপদেশ মেনে চলাটাই দক্ষিণা। যদি বাবা বলে চল আজকে কীর্তন শুনতে যাবো, চল, তখন বাবাকে বলা যাবে না আমার কোচিং সেন্টার আছে, আমার এই আছে, আমার হ্যান আছে ত্যান আছে, কিচ্ছু না। বাবা যখন বলেছে কীর্তন শুনতে যাব, বাবার সঙ্গে কীর্তন শুনতে যাব। বাবা যদি সৎ উপদেশ দেয়, ভালো কথা যদি বলে, সেটা মেনে চলাটাই বাবা মার প্রতি দক্ষিণা। বাহ, তাহলে দ্বিতীয় গুরুকে বলে, এই যে দ্বিতীয় গুরু তুই বললি, দীক্ষাদাতা এবং শিক্ষাদাতা, এই দুই প্রকারের গুরু হলো দ্বিতীয় গুরু। দীক্ষাদাতা শিক্ষাদাতা রূপে বৈষ্ণব ব্রাহ্মণ,
দীক্ষাদাতা শিক্ষাদাতা রূপে বৈষ্ণব ব্রাহ্মণ।
দ্বিতীয় প্রকার গুরু এই কহিলাম এখন।